সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। মনটা খুবই খারাপ, তবুও তো সংসার সংসার নিয়মে চলে। ফ্রিজে অনেক কটা গাজর ছিল আর বরবটি ছিল, ওই দিয়ে কুসুমকে একটুখানি ভাত ভাজা করে দিলাম। ও খেয়ে যাবে পড়তে, একটা পড়া পড়ে এসেছে, আবার একটা পড়তে যাবে। একবার বলছে যাবো, একবার বলছে যাব না। অনেক কটা পড়া বাকি আছে। আমি বললাম যেটা ভালো বুঝবি কর, আমি তখন খাবারটা করতে হবে, খাবারটাকে করে দিলাম। কেননা আজকে অনেকগুলো তাড়া আছে, মনটাও খারাপ, ঠিক শরীরটাও বইছে না, মনটাও ঠিক সঙ্গ দিচ্ছে না। তবুও সংসারের নিয়মে বাঁধা গতে যে কাজগুলো আছে সেগুলো সবই করতে হবে। চলো একটু ঠাকুরটা পুজো করে নিই। কালকে মালা নিয়ে এসেছিলাম, বেশ কয়েকটা মালা নিয়েছিলাম, মালা আনতে বলেছিলাম প্রভুকে, বলেছিলাম অনেক দিন মালা টালা নিয়ে আসেন, একটুখানি মালা নিয়ে আসো, মন্দিরটা কেমন কেমন লাগছে। ভাবতে তো পারিনি সকালবেলা উঠেই এমন একটা বাজে খবর, এমন একটা দুর্ঘটনা ঘটে যাবে, এটা ভাবতে পারিনি। যাই হোক, মালাগুলো নিয়ে এসেছে। তবে তুমি দেখবে সিজনের মালা আর অফ সিজনের মালার মধ্যে অনেকটা তফাৎ থাকে। যতই তুমি কালকে জল ঝরিয়ে রেখে দিয়েছি, রেখে দিয়ে যখন আমি ঠাকুরঘরটা পরিষ্কার করি তখন আবার প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম। সেই তখন বাগানে হতো প্রচুর গাঁদা ফুল, তখন ফুল তুলে তুলে মালা গেঁথে রেখে দিলাম। একটা দুটো মালা মন্দিরে রেখে দিলে প্রায় এক সপ্তাহ থাকতো, কিন্তু এখন তো অক্সিজেনের মালা, কি জানি আজকে দিচ্ছি, হয়তো আজকের দিনটা বড় জোর থাকবে, কালকে হয়তো নষ্ট হয়ে যাবে। যাই হোক, একটা দিনটা তবু মন্দিরটা আমার ঝলমল করবে। এখন বাজে 8:40। আমার যখন শরীর খারাপ হয়েছিল, যখন হসপিটালে ভর্তি ছিলাম, তখন মা, আমাদের এখানে ধর্মরাজ আছে, ধর্মরাজের এখানে অনেক জায়গায় মানসিক করেছে, ধর্মরাজটা কাছে আছে, ধর্মরাজের আজকে মানসিকের পুজোটা দিয়ে আসবে। আমরা গেলে তারপরে ব্রাহ্মণ আসবে। তো ওখানে মা রেডি হচ্ছে, মাকে নিয়ে আমি যাব, এসে আবার রান্না বান্না হবে। ফুল নিয়েছো কিছু?
ওই একটা গাঁদা ফুলের মালা নিয়েছি।
গাঁদা ফুলের মালা নিলে?
হ্যাঁ।
আমি তো ওই রজনীগন্ধার মালা নিয়ে গেছিলাম,
অন্য একটা এটা
গাঁদা ফুলের মালাটা নিও না, রজনীগন্ধাটা না, না না রজনীগন্ধাটা।
আমি ভাবলাম বলি।
ছোট ছেলে পড়বো, ও যেটাই নতুন পাবে সেটাই। আবার ভালো একটা জুতো, মানে দামি জুতো, সেটা আবার হারিয়ে চলে এসেছে। দিয়ে আসবি, চলো সব নিয়েছো তো ঠিকঠাক করে, ধূপ বাতাসা সব নিয়েছো? বেরিয়ে আয়।
আমি জানি না। হ্যাঁ,
মা পুজো দিতে ঢুকে গেছে, আমরা যাই। খুব জাগ্রত দেবতা জানো, আমাদের এখানকার খুব জাগ্রত দেবতা।
ওম দেবস্পতি ব্রহ্মণস্পতি বিষ্ণুতে সবিত্রী কমলানি এষ অর্ঘ।
চলো।
ওম নমো ভগবতী সূর্যায় নমঃ। ওম হ্রিং হ্রিং ভগবতী সূর্যায় নমঃ। ওম জবাকুসংগাসহস্রে সম্ভবম নমামি। ওম নীলং ভূষণম হে ধানিগণমা শম্ভো জগবিদ্যুত সমপ্রভং কুমারং শক্ত্যা দেহি মাম ওম তন্ত্রোলতং শ্যামমৃতং কৌসুমং নিভং কৌসুমং তেজং নমামি সন্নিসুতাং দেবকং ঋষিমন্তং গুরু খড়গং সন্নিভং
প্রায় 800-1000 বছরের ঠাকুর, কেউ জানে না কোথা থেকে এসেছে। এখানে আবিষ্কার হয়েছিল, জঙ্গলের মধ্যে ছিল, স্বপ্নাদেশে আবিষ্কার হয়। তারপর থেকেই মন্দির তৈরি হয়, মন্দির তৈরি হয়। তখন মানে মন্দিরটা পুরো ভগ্নাবস্থায় ছিল, তারপরে নতুনভাবে মন্দিরটা তৈরি হয়। তোমরা বিশ্বাস করবে না, আমি ধর্মরাজের মানে আমি মা বলে আমি ধর্মরাজের দুয়ার ধরা, আর ধর্মরাজের কাছে আমি যা চেয়েছি মন থেকে তাই আমাকে ধর্মরাজ দিয়েছেন। আমি ভীষণ ভীষণভাবে মানি।
ওম ওম গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেশ্বর গুরুভ্য নমঃ। ওম গঙ্গনেশায় নমঃ, ওম অনন্তায় নমঃ। নমঃ সদা পশ্যন্তি সুরা শ্রীকৃষ্ণবে নারায়ণায় নমঃ। এষ গন্ধর্ব নারায়ণ যজ্ঞেশ্বরায় নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব।
ভুলে নি বাবা।
দেখতে পাচ্ছেন ছাপ দুটো?
এমনি এমনি পড়েছে ছাপটা, তাই তো?
হ্যাঁ, আজকেকার ঠাকুর নাকি হাজার বছরের পুরনো, কে কোত্থেকে এসেছে তো আমরা জানি না বাবা।
হ্যাঁ, ও ছাপটা কে লক্ষ্য করেছিল প্রথমে?
তাই তো?
আপনি লক্ষ্য করেছিলেন?
আমার চোখে তো পড়েছে। এবার এরা ওনার মা, মুরারিদার মা জানতো সবই।
ও
তখন থেকে আসতো না, জঙ্গল তো মন্দির তো এখন তখন নয়, জঙ্গলে ভর্তি।
আচ্ছা,
ওই দেখছে না শিবের মন্দিরটা পড়ে আছে সাপে ভর্তি।
আচ্ছা।
এই তখন আমি আসতাম, তোর বয়স কত আমার? বাবা একটা ফুল দিয়ে যায় ঠাকুরকে, বামুনের ছেলে, প্যান করি করে দিতে হবে।
আচ্ছা।
ধর্ম মানে ভক্তির ব্যাপার। তারপর আস্তে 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 সব মিটে গেল। এই কোথা থেকে কোথায় চলে যাবে তার কেউই জানে না।
তাই তো, জয় বাবা।
এই উৎসবের সময়।
মন্দিরটা অনেক দিনকার মন্দির। আর তোমার চৈত্র মাসে এখানটা সব দেখছো, এখানটা সব পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, পরিষ্কার করে নিয়ে এইখানকার যত বাসিন্দা আছে সব এখানে রান্না করে। আমরাও আসি রান্না খেতে, আমরাও আসি। যদি সামনের বছর আসি তোমাদেরকে নিয়ে আসবো। এই বছর তো শরীর টরীর খারাপ হয়ে গেল, আসতে পারলাম না। তাই এখানটা সবাই রান্না করে, কাঠের জালে রান্না হয়। কেউ হয়তো গ্যাস ট্যাস ভাড়া করে, কিন্তু বেশিরভাগ কাঠের জালে রান্না হয়। রান্না হয়ে সব খাওয়া হয়। এখানটা পুরো ভর্তি হয়ে যায়। তুমি যদি পাতা টাতা পড়ে আছে দেখছো, একদম সব পরিষ্কার হয়ে যায়। আরে বাঁশ বাগানের ছায়া তো, ওখানটা কি ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন বসেই থাকি। তাহলে চলো, আবার কি রান্না বান্না আছে, চলো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এত খিদে পেয়ে গেছে। আমি এসে ওই কুচুমের যে ভাত ভাজা ছিল সেটা অনেকটা মতো করেছিলাম, সেটা থেকেই আমি একটুখানি খেয়ে নিলাম। আজকে আর অন্য কিছু করিনি। প্রভু খেয়ে গেছে ছাতু, ফল। ওর কাজ ছিল অনেক, সকালবেলায় বেরিয়ে গেছে। সকালবেলা তখন মানে কাজ বাজও হয়নি, বাসি কাজ বাজও হয়নি, তখন প্রভু চলে গেছে, ওই জন্য কিছু করা হয়নি। আর মা আজকে যেহেতু নিরামিষ হয়েছে, আজকে মা নিরামিষ খাবে। আজকে নিরামিষ মানে কি, আমাদের রান্না বান্না আজকে সব নিরামিষ হবে। মা যেহেতু নিরামিষ খাবে, সেই হেতু ওই মাও একটুখানি ভাত ভাজা নিল। মায়ের ভাত ভাজাটা এত ভালো লেগেছে, দিয়ে বলছে আমাকে আরেকটু দে। আমি আবার একটু দিলাম। আমার তো এই সময় ভাত খাওয়া অভ্যাস নেই, আমি খেতেও পাচ্ছি না। এরপর রান্না বান্না করবো, কিছু রান্না করেছি আর কিছু রান্না বাকি আছে, কিছু রান্না করতে হবে। রান্না হয়ে গেছে, তাও বলছে শাক খাবো। বলছে আমি কাটতে পারবো না, কেটে দাও, করে দিচ্ছি। হ্যাঁ, এতগুলো কলমি শাক হয়েছে, কলমি শাক করছো না, কলমি শাক করছো না, এত রোদে দাঁড়ানো যায় বলো, দাঁড়ানো যাচ্ছে না। আমি তুমি কেটে দাও, করবো। তো রোদে মানুষ দাঁড়াতে পারছে না, কলমি শাক খাবে।
বাড়ির মধ্যে 9টার সময় কাজ করে নিয়েছি আমি।
তোমরা বকছো 6:30টায় কাজে এসে কাজ কচি কচি করে কাটছি, শুকিয়ে ওইখান থেকে দেখো ওইটাতে যাবো একটু, ওইটাতে যাবো,
কচি কচিগুলো দেখে কাটো। না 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 না, কেটে নাও, কেটে নাও।
একটু ওইখান থেকে দিলে তো হয়।
এদিকে পর্তুলিকাগুলো দেখো কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে পর্তুলিকাগুলো এইবার। আর আমার 9 o'clockও খুব সুন্দর হয়েছে দেখো। এই রং সাদা রং, সাদার সঙ্গে গোলাপির কম্বিনেশনটা খুব ভালো হয়েছে। আর এদিকে তোমার হলুদ কালার। জিনিয়াগুলো আবার চারা বেরিয়েছে দেখেছো, চারা বেরিয়ে বেরিয়ে নতুন করে হয়েছে। এগুলো দিয়ে আবার, এগুলো তো গরমেরই ফুল, দারুণ লাগছে এখানটা দেখো কি সুন্দর লাগছে। আর দুটো কটা তোলো,
এখানে রাখবো,
রাখো, আর দুটো কটা তোলো।
কচি কচি তুলছে
রোদে ভাজা হয়ে যাবে, তবু শাক খাওয়া ছাড়বে না, এত ভালো লাগে শাক খেতে।
আমাদের পাগল।
বৌদির তাড়নাতে শাকও খাওয়া হয় জানো, ও বৌদি শাক খাবো শাক খাবো করে, নাহলে আজকে আর শাক টাক করার ইচ্ছা ছিল না। আর আমি দাও কুটে দাও, মানে কেটে দাও, তারপরে কুটে করে নিচ্ছি। আর শাকগুলো একদম টাটকা টাটকা হয়েছে তো, একটুও পোকা নেই, মানে ভালোভাবে তোমাকে ডিপভাবে বাছতেও হবে না, একদম ধরে কুচিয়ে দিলেই হবে। তবুও একটুখানি দেখে নিয়েছি, মোটামুটি বেছে নিয়েছিলাম, এবার ধরে কেটে নেবো। ব্যাস শাকটা হলেই মোটামুটি তোমার একটা তরকারি হবে আর শাকটা হবে। এত অতিরিক্ত গরম রেখেছে, এত অতিরিক্ত গরম রেখেছে, তার মানে কি বলবো, এনার্জি একদম তলানিতে চলে যাচ্ছে। ঘন্টাখানেক কাজ করার পর আর মনে হচ্ছে না যে গাড়ি, মানে শরীর নামক গাড়িটা আর টানতে পারবো। মনে হচ্ছে যেন না ফ্যান চালিয়ে একটুখানি বসি। আমার শীতকালে এতটুকু কষ্ট হয় না, বিশ্বাস করো, তুমি যতই ঠান্ডা পড়ুক আমার এতটুকু কষ্ট হয় না। আমার গরমকালে ভীষণ পরিমাণে কষ্ট হয়। আর দেখো বড়ি নিয়ে নিয়েছি। আর আমাদের গাছে তোমরা আবার বলবে যে আবার শ্রাবণী ডাঁটা, আসলে এগুলো হচ্ছে নাজনে ডাঁটা জানো তো, কচি কচি হয়েছে। আমি প্রভুকে বললাম, প্রভু পেড়ে দাও নাজনে ডাঁটাগুলো। এরপর নাজনে ডাঁটা খুব তাড়াতাড়ি করে পেকে যায়। নাজনে ডাঁটা মানে একটা গাছে হয়েছে, অল্প কিছু ফুল ধরেছিল দেখেছিলাম, তারপরে আর দেখা হয়নি। কালকে লেবু পাড়তে গিয়ে দেখছি অনেক কটা নাজনে ডাঁটা হয়ে আছে। আমি এসেই বললাম আগে তুমি পেড়ে দাও নাজনে ডাঁটাগুলো। তবে নাজনে ডাঁটা, এই তোমার নতুন নাজনে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে। চন্দ্রমুখী আলু দিয়েছি, দেখো বড়িটা ডাঁটাগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে তোমার করব। এই তরকারিটা তোমাদের সঙ্গে আগে অনেকবার শেয়ার করেছি। ডাঁটা ডাঁটা ডাঁটা, কুচুম বলছে আজকে আবার ডাঁটা। আমি বললাম তোর ভাত ভাজা রেখে দিয়েছি একটুখানি, তুই ওই খেয়ে নিবি আর ফল খেয়ে নিবি। ও তো ডাঁটা দেখেই লাফাচ্ছে, বলছে আবার আজকে ডাঁটা, এই তো ডাঁটা শেষ হয়ে গেল, আবার কোথা থেকে ডাঁটা এলো। মানে ও ডাঁটা হলেই চিন্তা হয়, ডাঁটার তরকারি একদম পছন্দ করে না। বললাম কি জ্বালা বলতো। দিয়ে এবার তোমার বললাম তুই ভাত ভাজা হয়ে যাবে, ভাত ভাজা খেয়ে নিবি। আর তুমি গরমে করবেটাই কি বলো তো, পটল আবার একদিন দুদিন পরে পরপর আবার পটল খেতে চায় না কেউ, বলে দূর কি জলো জিনিস পটল ঝিঙে জলো জিনিস ভালো লাগে না খেতে। ঢ্যাঁড়স হয়ে গেছিলো গাছে, তা আমি ঢ্যাঁড়সও আজকে আর করিনি। তারপরে দেখো প্রেশারে সিটি দিয়ে একটা সিটি দিয়ে সাঁতলে দিলাম।
শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু সাঁতলে দিয়ে আবার এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি অল্প একটুখানি চিনি দেবো, কারণ নাজনে ডাঁটা তো, এই ডাঁটার তরকারিতে অল্প একটুখানি চিনি ভালো লাগে। এই ঝোলটা দিয়ে গরম গরম খেতে না আমার খুব ভালো লাগে। একটুখানি আলু ভাতে আর এই ঝোল দিলে আমার ভাত খাওয়া হয়ে যায়। এদের আবার, এদের বলতে কি, কুচুমের বাবার ভালো লাগে, কুচুমের ভালো লাগে না। ব্যাস হয়ে গেছে রান্না। এবার একটুখানি ভাজা মশলা করা আছে, ভাজা মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব।
এই গাছগুলোর কাছে বসে থাকি, মনে হয় যেন গাছগুলো আমার সঙ্গে কথা বলছে, খুব ভালো লাগে। এখন ভাত কম খেতে হবে, এখন ওআরএসের জল, একটু ফল হালকা হালকা খেতে হবে। খেয়ে হজম হচ্ছে না, কেমন হচ্ছে জানো, একটু যদি তোমার খিদে পেয়ে যায়, একটু যদি তুমি বেশি খেয়ে নিচ্ছি, আর কেমন হচ্ছে শরীরটার মধ্যে, তখন মনে হবে কেন খেলাম, না খেলেই ভালো হতো। দেখো বাইরে গরম তো, মানুষের শরীরের ভেতরেও গরম তো, তোমার স্টোমাকটারও কষ্ট হচ্ছে, ও আর পাচ্ছে না, ও তো আর বাইরে বেরোতে পারছে না। লেবুগুলো খুব একটা মিষ্টি নয়, কিন্তু আবার যদি বলতে যায় প্রভু লেবু মিষ্টি নয়, তুমি কিনে নিয়ে আসবে, তুমি গিয়ে কিনে নিয়ে আসবে লেবু, লেবু এখন এরকমই হবে। কিন্তু আমাকে ডাক্তার না খুব টক জিনিসটা খেতে বারণ করেছে, খুব মিষ্টিও নয়, খুব টকও না, খেতেও পারছি না, ফেলেও দিতে পারছি না। আমাকে টক জিনিসটা খেতে বারণ করেছে ব্যাঙ্গালোর থেকে তেঁতুলের টক, তেঁতুল, কাঁচা তেঁতুল, আর খুব খুব টকটা খেতে বারণ করেছে। আর এখানকার হোমিওপ্যাথি আমি যে দেখাই, ও আমাকে টক খেতে বারণ করেছে। চলো গল্প করলে হবে না,
চলো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। আজকে হয়েছে ছোটো ছোটো আলু ভাজা, পোস্ত ছড়িয়ে ছোটো ছোটো আলু ভাজা। এই তরকারির সঙ্গে যেন ছোটো ছোটো আলু ভাজা খেতে খুব ভালো লাগে। কুচুমের বাবা এসে একটুও দাঁড়ায়নি, প্রভু বলার সঙ্গে সঙ্গে আমি বললাম না প্রভু দিয়ে দিচ্ছি। আর থালাটা দেখেছো কেমন কালো কালো হয়ে গেছে, প্রভুর থালাটা একটু পাল্টে দিতে হবে। প্রভু একদিন বলেছে আমার থালাটা কিন্তু পাল্টে দেবে। আমি বলছি দাঁড়াও, বেশ কতগুলো থালা আছে, ওগুলো না ভালো করে তোমার ওই ভালো করে মাজতে হবে, অনেক বস্তায় ভরা আছে তো, ওগুলো না ভালো করে মাজলে হবে না। আর ওই তো উচ্ছে দিয়ে আলু দিয়ে আর কলমি শাক দিয়ে হয়েছে চচ্চড়ি আজকে। আর ওই যে বেগুন দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল, আর হয়েছে আমের চাটনি। আম গাছের একটা একটা করে পেড়ে খেয়ে নিচ্ছি, কেননা বাঁদরে খেয়ে নিচ্ছে। এই হয়েছে রান্না।
এমনই যাবে সারা বৈশাখ মাসটা, কি এমনই চলে যাবে বলো? একটু ঝড় জল কিচ্ছু নেই, হাওয়া বাতাস কিচ্ছু নেই, কি অবস্থা হয়ে আছে বাপরে। মানুষ হলে মেরে ফেলতো, এ তো তোমার ভগবানের মার, প্রকৃতির মার, কিচ্ছু করার নেই। যা দেবে তোমাকে তাই সহ্য করতে হবে। জল দেবে হুড় হুড় করে 6 দিন ধরে, জল সহ্য করতে হবে। মা কাশছে দেখেছো, তিনবার চারবার করে গা ধুই ঠান্ডা জলে, খক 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 করে কাশছে, বারণ করে শোনেও না। হ্যাঁ দেখো, গতকাল এসিটা বুক করতে দিয়ে এসেছি, দুটো বুক করেছি, আর তোমার ওয়াশিং মেশিন বুক করেছি। বেশ আনন্দ আনন্দ লাগছে, কিন্তু এসিটা এলজির বুক করেছি, এলজি সব ফুরিয়ে গেছে। কুসুম তো বলছে চলো কাঁচরাপাড়া গিয়ে ত্রিস্টানে চলো। ওর বাবা বলছে এতদিন সহ্য করতে পারলে আর কটা দিন পারবি না, আর কটা দিন হোক একসঙ্গেই সব ডেলিভারি হবে, আর হয়তো 4-5 দিন লাগবে, তারপরে ইনস্টল হয়ে ততদিন পচে মরো। আর সবাই বলবে বাবা এতদিন ধরে এসি ছাড়া কী করেছিলি। এবারে যেন খুব কষ্ট হচ্ছে শরীর খারাপের পর থেকে না, আর এত এখনও পর্যন্ত ওষুধ চলছে তো 3-4টে করে, আমার না এবছর যেন খুব কষ্ট হচ্ছে। গত বছর পর্যন্ত আমি আটকে আটকে রেখে দিয়েছিলাম, এসি নিতে দিইনি, তার আগের বছর পর্যন্ত আমি এসি নিতে দিইনি। এই বছর আমি নিজেই বলেছি হ্যাঁ যে প্রভু এসি নেবে, গত বছরে তো বলছিলে, আমার এবছর খুব কষ্ট হচ্ছে। আর দেখো সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই, আজকেও দেরি করে উঠেছি, উঠতে পারিনি, রাত্রেবেলা না ঘুম হলে কী করবো, সকালবেলা উঠতে পারিনি অত সকাল সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেই কাজবাজগুলো করেছি, তারপরে বৌদি এলো, বৌদি বলছে খবর শুনেছো? বললাম কী খবর? বলছে টপা মারা গেছে জানো। আমি টপা মারা গেছে, তোমরা ভাবতে পারবে না আমার কেমন হচ্ছে শুনে। এই কুসুমের বাবার থেকে বছর দুয়েকের দিনে গিয়ে বড় হবে জানো, ছেলের এখনো বিয়ে দেয়নি। হঠাৎ করে শরীর খারাপ লাগছে, দোকান আছে, বড় একটা আনাজের দোকান আছে আমাদের মোড়ের মাথায়, আমাদের পাড়াতেই বাড়ি, দোকান আছে। ভাবো দোকানে এসেছে, দোকানে এসে শরীরটা পড়েছে আমার কেমন লাগছে, বাড়ি চলে গেছে, বাড়ি চলে গিয়ে ব্যাস শেষ। এই হচ্ছে মানুষের জীবন, কোনো গ্যারান্টি নেই, নিঃশ্বাসে নেই বিশ্বাস। মানুষের অহংকার, মানুষের এত কিছু আমার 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 এই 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 এত কিছু ঝগড়াঝাটি অশান্তি, দেখো এক নিমিষকেই শেষ। মানে মানুষ আজকে কথা বলছে, কালকে নাও থাকতে পারে, এই হচ্ছে ব্যাপার। খুব মনটা খারাপ লাগছিল জানো। আর ওই মানুষটা জানো তো আমাকে মামনি বলে ডাকতো, ওই মানুষটা ছোট, এইখানে তো পড়াশোনা করেছি, ছোট থেকে আমাকে দেখেছে, আমাকে মামনি বলে ডাকতো। বা কোনো দোকান নিতে গেলে কি নেবে মামনি, ভালো ছিল লোকটা। যাই হোক, মনটাও খুব খারাপ, ভালো লাগছে না, কিন্তু সংসারের কাজ তো ছাড়বে না বলো, করতে হবে। এতটাই খারাপ লাগছে, এতটাই, কিন্তু কেমন পাড়া যেন নিস্তব্ধ হয়ে আছে, কেমন যেন লাগছে একটা, মানে আচম্বিতে আচমকা। তো বুড়ো বুড়িগুলো বসে আছে দেখো, ভগবানের চোখ নেই, আর এদের দেখো, এদের এগুলো এই বয়সটা যাবার বয়স মেনে নেওয়া যায় বলো? কিছু নেই, করার নেই, মেনে নিতেই হবে। তাহলে আজকে ভিডিওটা লেন্দি করছি না, ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।